আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
মেজর বেনিফিট সিস্টেম চেঞ্জের ব্যাপারে গভর্নমেন্ট কি ঘোষণা দিয়েছে?
অন 18th of March, যেটা টুইসডে ছিল, টুইসডেতে মূলত গভর্নমেন্ট অ্যানাউন্স করেছে তাদের যে প্ল্যান, যে প্ল্যানে মূলত তারা যে বেনিফিট সিস্টেমটা আছে সেটাকে তারা চেঞ্জ করতে যাচ্ছে, মেজর চেঞ্জ করতে যাচ্ছে। এবং এই চেঞ্জটা করার উদ্দেশ্য হচ্ছে যে গ্রোয়িং অ্যামাউন্ট, যেটা অ্যামাউন্টটা যেটা বাড়তে যাচ্ছে এই যে ওয়েলফেয়ার বেনিফিটের উপরে, এইটিকে এই স্পেন্ডিংটা তারা কাট করতে যাচ্ছে, এটা তারা অ্যানাউন্সমেন্ট করেছে। তো সেই হিসাবে প্রথমে তারা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট যেটা আছে, এটির যে টেস্টটা মূলত পাশ করার পরে মূলত এই পিআইপি এটা দেয়া হয়ে থাকে, সেই টেস্টটাকে মূলত আরও স্ট্রিক্ট করার তারা সিদ্ধান্ত নিয়েছে। পিআইপি মূলত তাদেরকে পে করা হয়ে থাকে যারা ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসে মূলত বসবাস করে এবং যাদের ডিফিকাল্টি রয়ে গেছে তাদের যে এভরিডে যে টাস্ক আছে সেগুলো কমপ্লিট করার এবং গেটিং অ্যারাউন্ড, মানে তাদের কোনো কোথাও যাওয়া, জার্নি করা, তো গেটিং অ্যারাউন্ড, এইসব ব্যাপারে যাদের সমস্যা রয়ে গেছে এবং এটার কারণে তাদের long term physical or mental condition রয়ে গেছে, তাদেরকে মূলত এই পিআইপি দেয়া হয়ে থাকে। এটি একটি not means tested এবং এটা যারা কাজ করে থাকে তারাও এই পিআইপি পাবেন। এই পেমেন্টটা মূলত প্রত্যেক বছরে এটা বাড়ানো হয় in line with the inflation. কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এইটাই মূলত তারা টাইট করতে যাচ্ছে এবং এই টাইট যেটা শুরু হবে সেটা ইফেক্টিভ হবে ফ্রম নভেম্বর 2026 থেকে এবং পটেনশিয়ালি এটার যে রেজাল্ট হবে সেটা হচ্ছে যে পেমেন্ট আছে সেটা রিডিউস হয়ে যাবে অনেকের জন্যে এবং এটা খুব হার্ডার হয়ে যাবে তাদের জন্যে, তাদের কোয়ালিফাই করার জন্যে। বিশেষ করে ডেইলি লিভিং যে কম্পোনেন্ট আছে অফ the PIP, এটার কোয়ালিফাই হতে গেলে তাদের জন্য হার্ডার হয়ে যাবে এবং এটা weekly starting from £72.66 per week মূলত শুরু হয়। এটা হচ্ছে সর্বনিম্ন এবং মিডিয়াম আছে এবং হায়ারও আছে। এবং এই মোবাইলিটি যে কম্পোনেন্ট, সেটার উপরে কোনো পরিবর্তন আসবে না, কারণ ডেইলি লিভিং কম্পোনেন্ট একটা আছে, একটা মোবাইলিটি কম্পোনেন্ট আছে। মূলত চেঞ্জটা হবে ডেইলি লিভিং যে কম্পোনেন্ট আছে সেটার উপরে, যেটা মূলত প্রিপারেশন ফর the foods, তারপরে ওয়াশিং করা, এই ধরনের যে কাজগুলো আছে, কুকিং করা, এইগুলোর ব্যাপারে যেসব যেটা সেটাকে বলে ডেইলি লিভিং কম্পোনেন্ট, সেটির উপরে মূলত এই পরিবর্তনটা হবে। কিন্তু এই <clears throat> আরেকটা যে কম্পোনেন্ট আছে মোবাইলিটি কম্পোনেন্ট, এটির উপরে কোনো পরিবর্তন হবে না। তবে যে পিআইপির যে অ্যাসেসমেন্ট প্রসেস আছে এটির উপরে রিভিউ হবে। তা গভর্নমেন্ট তারা ফ্রিকুয়েন্টলি রিঅ্যাসেসমেন্ট করবে বেশিরভাগ পিআইপি হোল্ডারদের, এবং সেটি তারা ফেস টু ফেস করবে। এটা মূলত এই চেঞ্জের ভিতরে তারা অ্যানাউন্স করেছে। কিন্তু যাদের সিভিয়ার কিংবা লং টার্ম কন্ডিশন আছে, তাদেরকে মূলত এই লঙ্গার, মানে তাদেরকে ফ্রিকোয়েন্টলি মূলত এই রিঅ্যাসেসমেন্টের সম্মুখীন হতে হবে না। এটাই মূলত এই নতুন প্রপোজালের ভিতরে আছে। আর আরেকটি চেঞ্জ এসেছে, যেটা ওয়ার্ক ইনক্যাপাবিলিটি অ্যাসেসমেন্ট যেটা আছে, সেটা মূলত ডিটারমাইন্স করে যে কারা এলিজিবল হবে ফর ইনক্যাপাসিটি বেনিফিট। এটা স্ক্র্যাপড হয়ে যাবে, মানে এটা আর থাকবে না ইন 2028 থেকে, এটা এই আন্ডার নিউ প্রপোজাল। তারপর আছে incapacity benefit under universal credit, এটা ফ্রোজেন হয়ে যাবে ইন ক্যাশ টার্মস, এবং এটা যারা এক্সিস্টিং যে ক্লেমেন্ট আছে তারা £97 পার উইক পেয়ে থাকে এবং পাবে ফ্রম এপ্রিল নেক্সট ইয়ার। এর অর্থ এই দাঁড়াচ্ছে, they will not be increase, তারা কিন্তু আর ইনক্রিজ করবে না in line with the inflation 2029 এবং 30-তে, এবং the amount will be reduce to £50 per week, এটা 2026 এবং 2027-এ। এরপরে যে পরিবর্তনের প্রস্তাব তারা করেছে সেটা হচ্ছে যে যে there will be an above inflation increase in the standard rate of universal credit for all those seeking work, adding up to £775 a year extra by 29 and 30. তার মানে যারা ইউনিভার্সাল ক্রেডিট পেয়ে থাকে, তারা যদি কাজ খুঁজতে থাকে এবং সেক্ষেত্রে মূলত তারা অ্যাডিং আপ হবে একটা এক্সট্রা মানি, সেটার পরিমাণ হচ্ছে £775 এবং সেটা ইফেক্ট হবে 2029 and 2030-তে। আর যারা আন্ডার এজ অফ 22, তারা মূলত ইনক্যাপাসিটি বেনিফিট তারা পাবে না। বিশেষ করে ইনক্যাপাসিটি বেনিফিট থাকলে তাদের যে ইউনিভার্সাল ক্রেডিট যেটা টপ আপ হয়ে থাকে, সেটা আর মূলত তারা ক্লেম করতে পারবে না, এটা নতুন প্রপোজালে আছে। আর আরেকটি লাস্ট যেটা, সেটা হচ্ছে যে গভর্নমেন্ট তারা বলতে চাচ্ছে যে it wants to ease people's fear about losing benefits if they take a job and it does not work. মানে একটা আশঙ্কা থাকে সবার ভিতরে যে তারা যদি জব নেয়, সেক্ষেত্রে তারা বেনিফিট লুজ করতে পারে। মূলত গভর্নমেন্ট চাচ্ছে যে মানুষের যে ভয় আছে এই সংক্রান্ত ব্যাপারে, যে আমরা কাজ করলেই জব পাবো না, সেটা যে সঠিক নয়, সেটাই তারা এখানে সবার ভিতরে সেই জিনিসটা দূর করতে চাচ্ছে এবং সেই কারণে তারা বলছে যে ইনসেন্টিভস টু ওয়ার্ক। ধন্যবাদ।